চাকরি দেবে না বেডের জন্য মানুষ হন্য হয়ে ঘুরছে বেড পাতি কি বলেছে ডবল ডবল চাকরি দেবে দিতে পারে কত থেকে কতটা তোলা তুলতে পারবে এই লড়াই এদের চলছে সংখ্যালঘু পরিবারের মহিলাকে নিয়ে দাঁড় করিয়ে ভোট চুরি করা হয় গিয়ে বসিরাটের এমপি কে টিকটক ভিডিও বা সেলফি তুলতে দেয় যে গুন্ডা মস্তান যেগুলো যা যারা গণতন্ত্রকে হত্যা করে জরিমানা করা হচ্ছে রায়বাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে রাজতন্ত্র কাম করার চেষ্টা করছে পুলিশকে দিয়ে দেখুন আদি আর নব্বর মধ্যে একটা লড়াই দেখতে পাচ্ছি আমরা কতটা সত্যতা আছে এটাও প্রশ্ন থেকে যাচ্ছে তারপরেও বলবো এটা চলছে কে কন্ট্রোল করবে এরা বক্তব্য হচ্ছে আমার তো মনে হয় পুরাতনগুলো এতদিন খেয়েছে তোমরা সাইটে যাও আমরা নতুন এসছি আমাদেরকে একটু সুযোগ দাও এটা মানুষের কাজ করবে মানুষকে উপকৃত করবে এই স্লোগান এদের মুখে দেখতে পাচ্ছি না এরা যে মানুষের হয়ে কথা বলবে দেখতে পাচ্ছি না কোথায় আজকে যে কোনো বেডের জন্য মানুষ হন্য হয়ে ঘুরছে বেড পাচ্ছে না হসপিটালে সেই নিয়ে এদের কোনো কথা নাই আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে বন্ধ করে দেব কি করে তারা সেই নিয়ে তৎপরতা দেখাচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো যাতে বেশি করে আরো হয় মানুষকে আরো সহযোগিতা করা তো দূরের কথা এটা সবসময় বিলম্বিত করার চেষ্টা করছে এদের লক্ষ্য হচ্ছে কতটা থেকে কতটা তোলা তুলতে পারবো এই লড়াই এদের চলছে আর কিছুই নয় বাংলার মানুষ এদেরকে বুঝে গিয়েছে দু হাজার চব্বিশ নির্বাচন আসছে এদেরকে নব কি আদি কি নব নবীন যেটাই কি প্রবীণ যেটাই বলুন না কেন প্রত্যেকে পরাজিত করবে এ বশিহাটের বুকে আপনারা কি প্রাপ্তি দিতে পারবেন অবশ্যই আমাদের ইচ্ছে আছে বশিহাটকে আমাদের আমাদের 5টা সিটের মধ্যে একটা সিট আছে বশিহাট অনেক সিটই দেব আমি বলছি আর 5টা সিটের মধ্যে একটা সিট বশিহাট কারণ বশিwidehatে মানুষের সাথে বিচারিতা হচ্ছে বশিwidehatে বশিwidehatের বুকে তথাগতিত একটা শঙ্কা লুকু পরিবারের মহিলাকে নিয়েছে দাঁড় করিয়ে ভোট চুরি করা হয়েছে বশিwidehatের মানুষ ধর্মনির্পেক্ষ মানুষ শুধু শঙ্কা লুকু বা শঙ্কাগুরু এখানে ব্যাপার ছিল না কিন্তু যেভাবে এদের সাথে বিচারিতা করানো হয়েছে কথা পার্লামেন্টে শুনতে পাইনি বসিরহাটের এমপিকে টিকটক ভিডিও বা সেলফি তুলতে দেখা গিয়েছে বসিরহাটের মানুষের কথা শুনেনি বা উনি নি আগামী দিনে বসিরহাটের মানুষরা তৃণমূল কংগ্রেসের ফাঁদে পা দেবে না তো বিজেপি কে পরস্তই করবে সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে করবে আগামী দিনে আইএসএফ এর প্রার্থীকে বসিরহাট থেকে জয়ী করে লোকসভার মধ্যে পাঠাবে মানুষের কথা বলার জন্য পশ্চিহাটির বুকে যেভাবে সন্ত্রাস সৃষ্টি হয় আপনাদের মানে ভোটারটা কি ভোট দিতে যেতে পারবে ভোট কেন্দ্রে দেখুন ওটা ইসিআই দায়িত্ব হচ্ছে সুনিশ্চিত করা মানুষের রায় মতামত প্রদানের সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে এটা দায়িত্ব হচ্ছে ইসিআই ইসিআই আশা করব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে থাকবে তখন আর রাজ্য পুলিশ থাকবে না সেন্ট্রাল ফোর্স থাকবে যে গুন্ডা অবস্থান যেগুলো যা যারা গণতন্ত্রকে হত্যা করে তাদেরকে ধরে জেলের মধ্যে রেখে শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন করে দেখিয়ে দেবে যে যে মানুষের মতামত জায়গাটা আছে সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে আঠেরো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলে ভোট দান করতে পারবে তার সুব্যবস্থা করে দেবে প্রশাসন যদি সন্ত্রাস রুখতে না পারে আপনার দলের কর্মী নাকি রুখে দাঁড়াবে দেখুন গণতন্ত্রকে রক্ষার জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে অবশ্যই কেন্দ্র নতুন একটা আইন পরিবহনের পরিবহন নিয়ে সেই আইনের বিরোধিতা করে বিভিন্ন জায়গাতে খুব বিক্ষোভ রাস্তা অবরোধ শুরু হয়েছে কি বলবে দেখুন কেন্দ্রে যে পরিবহনের ক্ষেত্রে যে আইনটা নিয়ে এসেছে আমিও কিছুটা পড়লাম আমি মনে করলাম ওটা ড্রাইভার ভাইদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে আমিও ড্রাইভার মধ্যে মধ্যে আমাকেও গাড়ি চালাতে হয় আরও ড্রাইভার যারা আছেন তাদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছেন আমি একটা কথা বলে রাখি আমিও যখন ড্রাইভ করি বা পাঁচটা ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন ড্রাইভার ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়ে কেউ মাখতে চায় না অনেক ক্ষেত্রে আপনারাই অনেকে খবর করেছেন যে একটা কুকুরের বাচ্চাকে বাঁচাতে গিয়ে গাড়ি সমেত পাল্টি খেয়েছে প্রাণ গেছে তাহলে সেই ইচ্ছাকৃত ভাবে মানুষ তো মারাতে দূরে কুকুর বাচ্চাকে মারতে চায় না তাহলে যেভাবে সাত বছর দশ বছর জরিমানা করা হচ্ছে উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এটা মেনে নেওয়া যায় না এর বিরুদ্ধে আমরা করছি আমি আশা করব কেন্দ্র সরকার এই বিলটাকে নিয়ে বিবেচনা করবেন এই বিলটা নিয়ে ওই অ্যাসোসিয়েশন যারা আছে ট্র্যাক ড্রাইভার যারা অ্যাসোসিয়েশনের সাথে বসে একটা ওয়ে আউট বার করবে যাতে করে ড্রাইভাররাও আমাদের সমাজের একটা অংশ তাদের উপরে চাপিয়ে দেওয়া অনুচিত বলে মনে করি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে যে তৃণমূল নেতা শেখ শাহজাহান বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারীকে বুনোমোষ বলেছেন কাথির বুনোমোষ এটা কীভাবে দেখছি এই ধরনের দেখুন যদি বিরোধী দল ক্ষেত্রে বলছি যার ক্ষেত্রে হোক যদি এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে এটা কোনোভাবেই কাম্য নয় আমরা জনপ্রতিনিধি আমরা বা যারা রাজনীতি করতে কিসের জন্য রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে গেলে কাউকে গুণমোষ বলতে লাগে না কাউকে গালাগালিও দিতে লাগে না কাউকে অশ্লীল ভাষা প্রয়োগ করতে লাগে না এরা এরা রাষ্ট্রবাসী রাষ্ট্রসেবার নামে নিজের পকেটে সেবা নিজের পরিবারের সেবা করছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার ফলে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে এটা মোটেও কাম্য নয় বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি শব্দের যে চালাচালি হয় অসংসদ দিয়ে শব্দের চালাচালির ফলে সমাজ বিপথে যাচ্ছে আমাদের কাজ হবে মানুষকে বেটার সার্ভিস প্রোভাইড করা সেটা না করতে পেরে আমরা সাবজেক্ট থেকে ঘুরে গিয়ে অবজেক্ট নিয়ে এই ধরনের হই হই করছে এটা মোটেও কাম্য না আইএসএফ যেভাবে লড়াই উঠে আসছে তাতে কি তৃণমূল থেকে অর্থাৎ প্রশাসন দিয়ে বিভিন্ন জায়গাতে আপনাদের মিটিং মিছিলে আটকানো হচ্ছে বিষয়টি কি কীভাবে দেখছেন তাহলে আপনাদের কি ভয় পাচ্ছে গণতন্ত্রের পরিপন্থী এরা গণতন্ত্রকে মান্যতা দেয় না আপনারা সকলেই জানেন গণতন্ত্রে বিরোধী যতক্ষণ শক্তিশালী থাকবে যতটা শক্তিশালী থাকবে গণতন্ত্র অতটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুঃখের বিষয় এই স্বৈরাচারী সরকার তৃণমূল কংগ্রেস পশ্চিম এক প্রকার রাজতন্ত্র কায়াম করার চেষ্টা করছে পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে আমাদের যেখানে কার্যকলাপ চলছে আমাদের কর্মীদের নামে কোনো জায়গায় মিথ্যা কেস কোনো জায়গায় মারধর করে বিভিন্নভাবে আমাদের কার্যক্রমকে আটকানোর চেষ্টা করছে তবে তৃণমূল কংগ্রেস পৃথিবীর বিপ্লবের ইতিহাস হয়তো মনে হচ্ছে পৃথিবীর বিপ্লবের ইতিহাস দেখলে দেখা যাবে যদি অন্যায় অত্যাচার করুক না কেন বিপ্লবের যে লক্ষ্য সেটা সংগঠিত হয়েছে আমাদের বিপ্লবটা এটাই সমাজকে পরিবর্তন করতে হবে ক্ষমতা দখল নয় সুতরাং আমরা বিপ্লব সংগঠিত করতে পারবো সমাজ পরিবর্তন হবে এই অবাঞ্ছিত মন্তব্য যারা করছে নেতাদের বিরুদ্ধে বা যারা বিরুদ্ধে যে যা করছে সবদের চলাচলি আমরা করে সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেবো যেখানে যেখানে একটা চায়ের দোকানের নিচে যেমন শহরে বাবুরা বড় বড় নেতারা যেমন এসি ঘরে বসে চা খায় যারা বুথের স্তরে সেই পরিবেশে আমরা ফিরিয়ে নিয়ে আসবো

তবে একটা কথা যখন বলেন নবান্ন নবান্ন দখল করতে গেলে স্টেপ বা স্টেপের করতে হয় এটা একটা ওয়ান অফ দ্য স্টেপ অন অফ দো স্টেপ এটা যে এখন মাদ্রাসা নির্বাচনে যেই হয়েছে আগামী দিনে লোকসভা নির্বাচন হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন শওকাত মোল্লা বলছে যে ড্রাইভার হাওড়া থেকে যদি নও সাদিক পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো এবার সাথে কাজ মিল আছে আগে বলেছিলো যে ওন ওনার নেত্রী কি বলেছিল ডবল ডবল চাকরি দেবে দিতে পেরেছে ছিল ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প না দেবে ওনার নেত্রী দিতে পেরেছে এগুলো উত্তর দিতে বলুন ওনার নেত্রী দিতে দশ হাজার মাদ্রাসা দেওয়ার কথা বলেছিল ওয়াকাপ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিল কত বিঘা প্টি বলেছে সাচার কমেডি সুপারিশগুলো বাস্তবায়নের কথা বলেছিল ওনার নেত্রী কি হয়েছে সব কথা বলুন ওনার পেট গরমের কথা প্রস্তুত থাকতে বলুন যেমন হারাস হারাতকমা নেওয়ার জন্য শুধু ডায়মন্ড হারমোন সারা রাজ্যে হারবে